হ্যালো এভরিওয়ান, আমরা আজকে চলে আসছি হচ্ছে বক্তার মুন্সি বাজার। আমার বাড়ি হচ্ছে দারোগারহাট। আপনারা সবাই আমাকে বেশার কম ছিলেন। আমি হচ্ছি মোহাম্মদ নাইমুল ইসলাম। আমরা দেখার জন্য আসছি হচ্ছে বন্ধু বয় জেন্টস কালেকশন। আর এই দোকানটা হচ্ছে দীর্ঘদিনের অনেক পুরনো দোকান। যারা বক্তমুন্সি বাজারে থাকেন তারা চিনবেন। আর এটা অনলাইনের মাধ্যমে আমরা নতুন করে প্রচার করার একটাই কারণ, তারা অনেকগুলো প্রোডাক্ট মানে অনেকগুলো জেন্টস কালেকশন দোকানে স্টক করছে। আর এটা মানুষকে দেখানোর জন্যই আমাদের আজকে মূল লক্ষ্য। চলুন আমরা তার দোকানের ভিতরটা একটু দেখে আসি। দোকানের ভিতরে প্রবেশ করতেছি। এই যে দোকানের ভিতরে প্রবেশ করতেছি, দেখেন তার দোকানের মাল অনেক, মানে হিউজ পরিমাণ মাল, যথেষ্ট পরিমাণ মাল আছে। আপনারা যখনই আসবেন তখনই কি তার থেকে নিতে পারবেন যে কোনো সাইজের, ছোট থেকে একদম বৃদ্ধ পর্যন্ত জেন্টস কালেকশন তার কাছে ভরপুর আছে। আর দোকানটা হচ্ছে বক্তমুন্সি বাজার school gate, high school গেটের একদম সামনে বন্ধু জেন্টস কালেকশন। লোকেশনটা আমি দিয়ে দিলাম, এবং কি আমরা আমরা আমি আপনি সবাই ভিডিওর মধ্যে বেশ কম দেখে ফেললাম। চলুন, আমাদের এখন কর্তব্য হচ্ছে দোকানের মালিকের সাথে কিছু কথা বলা, এবং তার সাথে কথা বলার সময় আমাদের কিছু বাইরের সাউন্ড আসছে, নয়েজ আসছিল, এটার জন্য দুঃখিত। এবার তার সাথে কথা বলা যাক। আসসালামু আলাইকুম বড় ভাই, আপনার এখানে লোকেশনটা দেখলাম আমরা বক্তমুন্সি বাজারের স্কুল গেটের সামনে, ভিডিওর মধ্যে দেখলাম, এমনকি দোকান দোকানটাও দেখলাম, অনেকটা ভালো লাগলো আমাদের কাছে। তো বক্তমুন্সি বাজারের মানুষের জন্য, বক্তমুন্সি বাজার এবং কি সোনাগাজী এই এরিয়া নিয়ে তো আপনার এই একটা সোনাগাজী উপজেলার মধ্যেই পড়ে বক্তমুন্সি। আর সেই এটা হচ্ছে বক্ত উপজেলার মধ্যে, সোনাগাজী উপজেলার মধ্যে বক্তমুন্সি বাজার স্কুল গেট, হাই স্কুল গেটের সামনে দোকানটাও উপস্থিত। এই অবস্থান দোকানটা হচ্ছে হাই স্কুল গেটের সামনে। আর আমরা বড় ভাই থেকে জানতে চাইবো যে ওনার দোকানে কিরকম মাল, মানুষের জন্য কিরকম সুযোগ সুবিধা আছে এবং কি মানুষ কিরকম তার কাছে সুযোগ সুবিধা পাবে। বড় ভাই থেকে আমরা শুনতে চাই। ক্যামেরাটা একটু সামনে আনি, বড় ভাইয়ের দিকে দাও।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আসলে বড় ভাই, আপনি যেটা বলছেন এটা ভালো কথাই বলছেন। আমাদের বক্তার মুন্সি বাজার ঐতিহ্যবাহী একটা বাজার। আসলে বক্তার মুন্সি বাজার এমন কোনো মানুষ না চিনে যে ওইরকম মানুষ একেবারে কম।
হ্যাঁ, এটা একটা জনপ্রিয়
জনপ্রিয় একটা বাজার এবং কি আমাদের বক্তার মুন্সি মোয়াজ্জেম হোসেন উচ্চ বিদ্যালয়ের পাশে একেবারে মেন রাস্তা সংলগ্নই একেবারে বন্ধু জেন্টস কালেকশন। এটা সকল মানুষের আস্থা ভাজনের একটা জায়গা। এখানে আসলে মোটামুটি সকল ধরনের আইটেম পাওয়া যায়, ছোট থেকে একেবারে বৃদ্ধ পর্যন্ত।
সকমালি সকল ধরনের জেন্টস কালেকশন যেগুলো আপনারা ছোট থেকে বাচ্চা এবং কি সবার জন্য ভালো ভালো কালেকশন উনি উঠাইছেন। এবং কি এখন এমন একটা যুগ, অনলাইন যুগ, এটা অনলাইনের মাধ্যমে মানুষকে জানাইতে হয়, জনে জনে জানানো অনেক কষ্ট হয়ে যায়। এই জন্য আমরা আসলাম দেখার জন্য, আর ভাবলাম যে আপনাদেরকেও দেখাই, এই উদ্দেশ্যে একটা ভিডিও করা। আর বন্ধু বয় পেজটা হচ্ছে ওনার নিজের পেজ, এই পেজে আপনারা ওনার সকল যত আইটেম আসবে উনি আপডেট দিবে আপনাদেরকে। হয়তো সময় সাপেক্ষে কোনো বিজি থাকলে কন্টিনিউ আপনাদেরকে দেখাতে পারবে না, কিন্তু মাঝে মধ্যে যে ভিডিওগুলো দেবে আপনারা দেখবেন, মালগুলো দেখবেন, ভিডিওর মাধ্যমে দেখে আপনারা চলে আসবেন, বুঝছেন? এখানে আসে সচক্ষে দেখে যাবেন। এমনকি বড় ভাইয়ের ভিডিওতে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আপনারা, আপনাদের কাছে অনুরোধ রইল। উনি অনেক শখ করে সবাই ব্যবসা বাণিজ্য একটা শখের মাধ্যমে দেয়, পরবর্তীতে কিন্তু এটা একটা অনেক বিশাল একটা কি মাথায় অনেক একটা স্বপ্ন নিয়ে বসে থাকে। তো আপনাদের ভালোবাসা উনি এগিয়ে যাবে, আপনারা আসবেন, দেখবেন, দোকানটা কিনতে হবে এমন না, বাইরের প্রোডাক্টগুলো দেখে যাবেন। আপনার কাছে লাস্ট আমরা চলে যাবো, আপনি দর্শকের মাঝে এমন কিছু বলেন যেটা শুনে দর্শক আসবে, অনুপ্রাণিত হবে যে আপনার এখানে আপনি কিছু কেনাকাটা করবে, সামনে একটা রমজান আসতেছে, মানুষ সবারই কেনাকাটার প্রয়োজন হয়, তো সেই উপলক্ষে আপনি দর্শকের মাঝে ক্যামেরার দিকে তাকায় কিছু বলেন যেটা দর্শকের আশার আগ্রহ বাড়বে।
জি বড় ভাই, আপনি আসলে অনেক গুরুত্বপূর্ণ একটা কথা বলছেন যে কাস্টমারের উদ্দেশ্যে একটা কথা না বললেই নয়। সবাই বন্ধু ভাই ডান্স কালেকশনে অবশ্যই আসবেন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। একটা ইউটিউব চ্যানেল আছে, বন্ধু ভাই পেজ আছে, এই ভিডিওগুলো দেখে যে আসবে কাস্টমার আসলে আশা করি ইনশাল্লাহ আমরা ডিসকাউন্ট অবশ্যই দেবো। মোটামুটি আমাদের প্রতিনিয়তই কালেকশন আসে, আসার মাধ্যমে ইনশাল্লাহ আমরা অল্প লাভে মাল বিক্রি করে করতে পারি, কাস্টমারের সন্তুষ্ট আমাদের বন্ধু ভাই কালেকশন থেকে মাল নিয়ে। বড় ভাই সবাই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো ভাই ভিডিও দেখে যে আসবে সে একটা বিগ ডিসকাউন্ট পাওয়ার আশা আছে আমার। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।